হাই বন্ধুরা, দেখুন ঢালাইয়ের ভিতরে কিভাবে করে 90 লিকটা মারবো, তোমাদের দেখতে থাকবে যে কাজটা কিভাবে হবে ঢালাইয়ের ভিতরে। কিন্তু জেপি নেই, একটাও জেপি নেই, কিন্তু কিভাবে কাজটা করব দেখুন। এই শর্ট জায়গার মধ্যে এক হাত ভিতরে ঢালাইয়ের ভিতরে লিকেজটা কিভাবে মারবো দেখুন। লিকেজটা দেখুন, প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে। লিকটা দেখুন, জল বেরাচ্ছে একটা পুরো ঢালাইয়ের ভিতরে, দেখতেই পাচ্ছেন। কাজটা কিভাবে করব তোমাদের দেখতে থাকবে। দেখতে পাচ্ছেন পাইপটা কাটা চলছে, মাটি ঝেঁচে শখের মুখ দিয়ে জল বেরাচ্ছে। পুরো 1 ফুট ভিতরে ঢালাইয়ের কিভাবে করে কাজগুলো করব, তাই তোমাদের কাছে কাজগুলো নিয়ে এসেছি, দেখুন। পাইপটা কেটে নিলাম, একটা হালকা করে হিট করে একটা সকেট বানিয়ে নেবো, তারপরে কিভাবে কাজটা করব নিয়ে আসবো তোমাদের কাছে। দেখতে পাচ্ছেন একটা পাইপ কেটে তুলেছি, এই সকেট মুখ আর এদিকে কেটেছি। দেখুন এখান থেকে 4 কোড়া আমি বাদ দিয়ে দেবো, আর এখান থেকে 4 কোড়া নিয়ে নেবো। তারপরে কিভাবে লাইনটা জুড়বো দেখতে থাকো। এদিকে 4 কোড়া, এদিকে 4 কোড়া নেব। কাটো, এখানে কাটো।
মাখানো দাও।
চিনমা খাচ্ছে দেখুন। আরে
আরে নিচে
হয়েছে সন্তুদা, তোমার হয়েছে? হাতে চিনল। এই
এইটা হোক।
চলো যাওয়া যাক, লাইনটা কিভাবে জুড়বো দেখুন। টানো, ছাড়ো ছাড়ো, দড়ি
হ্যাঁ, ছেড়ে দিছি মনে কর। ওই তো চিটা ডিবা হাতের কাছে।
দেখতেই পাচ্ছেন লাইনটা জুড়ে দিলাম।
কতটা ভেতরে ঢালাইয়ের, ঢালাইয়ের 2 ফুট 2.5 ফুট ভিতরে।
কি কাজটা সাকসেসফুল তো?
কাজ সাকসেসফুল হয়েছে।
হাই বন্ধুরা, দেখুন ঢালাইয়ের ভিতরে কিভাবে করে 90 লিকটা মারবো, তোমাদের দেখতে থাকবে যে কাজটা কিভাবে হবে ঢালাইয়ের ভিতরে। কিন্তু জেপি নেই, একটাও জেপি নেই, কিন্তু কিভাবে কাজটা করব দেখুন। এই শর্ট জায়গার মধ্যে এক হাত ভিতরে ঢালাইয়ের ভিতরে লিকেজটা কিভাবে মারবো দেখুন। লিকেজটা দেখুন, প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে। লিকটা দেখুন, জল বেরাচ্ছে একটা পুরো ঢালাইয়ের ভিতরে, দেখতেই পাচ্ছেন। কাজটা কিভাবে করব তোমাদের দেখতে থাকবে।
দেখতে পাচ্ছেন পাইপটা কাটা চলছে, মাটি ধেসে সকেট মুখ দিয়ে জল বেরোচ্ছে। পুরো 1 ফুট ভিতরে ঢালাইয়ের কিভাবে করে কাজগুলো করব, তাই তোমাদের কাছে কাজগুলো নিয়ে এসেছি, দেখুন। পাইপটা কেটে নিলাম, একটা হালকা করে হিট করে একটা সকেট বানিয়ে নেবো, তারপরে কিভাবে কাজটা করব নিয়ে আসবো তোমাদের কাছে। দেখতে পাচ্ছেন একটা পাইপ কেটে তুলেছি, এই সকেট মুখ আর এদিকে কেটেছি। দেখুন এখান থেকে 4 কোড়া আমি বাদ দিয়ে দেবো, আর এখান থেকে 4 কোড়া নিয়ে নেবো। তারপরে কিভাবে লাইনটা জুড়বো দেখতে থাকুন। এদিকে 4 কোড়া, এদিকে 4 কোড়া নেব। কাটো, এখানে কাটো।
মাখানো দাও।
চিন মাখাচ্ছে দেখুন। আরে
আরে নিচে
হয়েছে সন্তুদা, তোমার হয়েছে?
হুম,
হাতে চিনলো। এই
এইটা হোক
চলো যাওয়া যাক, লাইনটা কিভাবে জুড়বো দেখুন। টানো, ছাড়ো ছাড়ো দড়ি।
হ্যাঁ ছেড়ে দিছি মনে কর। ওই তো চিটা ডিবা হাতের কাছে।
দেখতেই পাচ্ছেন লাইনটা জুড়ে দিলাম।
কতটা ভিতরে ঢালাইয়ের, ঢালাইয়ের 2 ফুট 2.5 ফুট ভিতরে।
কি কাজটা সাকসেসফুল তো?
কাজ সাকসেসফুল হয়েছে।